আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আপনাদের জন্য নিয়ে আসছি আজকে খুবই চমৎকার একটা বুটিক্সের থ্রি পিসের কালেকশন। তো এগুলো কিন্তু ঈদ উপলক্ষে চলে আসছে, হ্যাঁ আপনারা নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর এই জামাগুলো, বুটিক্সের কালেকশন, একবারে new design, hit list collection আপনারা পাবেন। প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস আপনাদের জন্য। ঈদের আগে মানে একটু আগে যারা কেনাকাটা করেন দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কি সুন্দর, অনেক গর্জিয়াস প্রিন্ট পাচ্ছেন আপনারা। আর সম্পূর্ণ জামাটাতে কিন্তু এখানে কাজ করা হয়েছে জরি দিয়ে, এবং এখানে ডলার ওয়ার্ক করা আছে, গোটাপাতি সরি গোটাপাতি এবং স্টোনের কাজ করা সম্পূর্ণ জামাটাতেই দেখতে পাচ্ছেন আপনারা। এবং সাইডেও কিন্তু স্টোনের কাজ করা আছে। এটা জামার নিচে রয়েছে লেস লাগানো, আর কাপড়টা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। খুবই চমৎকার, খুবই নাইস একটা কালেকশন পাচ্ছেন। নিচেটা হচ্ছে হাতা আসবে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার। খুবই চমৎকার এই কালেকশনগুলো। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে বারোশো পঞ্চাশ করে। হ্যাঁ, যেটা নেবেন প্রাইস মূল্য থাকবে মাত্র বারোশো পঞ্চাশ। এবং পুরো উন্নাতেই কিন্তু কাজ করা, জরি দিয়ে কিন্তু কাজ করা আছে সম্পূর্ণ উন্নাতে, এবং সাইডে লেস লাগানো রয়েছে। প্রতিটা কালারই কিন্তু চমৎকার। দেখেন এই কালারটা অনেক সুন্দর। এই যেটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে। ওয়াও, কি সুন্দর কালার দেখেন, সম্পূর্ণ জামাতে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পার্ট। আর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, যেহেতু শীত শেষ হয়ে যাবে, হ্যাঁ, আর এগুলো কিন্তু গরমে পরে খুবই আরাম পাবেন, খুবই কমফোর্টেবল কাপড়গুলো, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা হবে বিশাল বড় দোপাট্টা, এবং সম্পূর্ণ দোপাট্টাতে আপনারা কাজ পেয়ে যাবেন, জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এই যেটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় ওড়না, এবং ওড়নার চারপাশে কিন্তু লেস লাগানো। প্রাইস মূল্য মাত্র বারোশো পঞ্চাশ। এই যে দেখেন অনেক সুন্দর কালেকশন। তবে একটা হবে এই গোল্ডেন কালারের মধ্যে, যার যে কালার পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে না মোবাইল নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলুন। এই যেটা হচ্ছে ব্যাক পার্ট, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। এই যেটা হচ্ছে ওড়নাটা আসবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পুরো ওড়নাতেই কিন্তু কাজ করা থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে লাল, কালো, মাস্টার, হ্যাঁ অরেঞ্জ, অনেক কালার মিক্সড করা দেখেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে নিচেটা হচ্ছে হাতা আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা সালোয়ার আসবে, এটা হচ্ছে ওড়না।
খুবই সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশে আপনারা এই জামাগুলো পেয়ে যাচ্ছেন ইউসুফ ফ্যাশন স্টাইলে। দেরি না করে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, yousuf fashion style. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় বিশ নম্বর দোকানে সবাই চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।